পূর্ব সিকিম ভারী তুষারপাত। এদিকে যখন সমতলে গরম ফ্যানের তলায় বা ছায়া খুঁজতে পথ চলতি সাধারণ মানুষ, সেই সময় পূর্ব সিকিমের সোমগো লেকে ভারী তুষারপাতের খবর পাওয়া গেছে, যার ফলে গ্যাংটকের দিকে যানবাহন চলাচলে বাধা সৃষ্টি হয়েছিল। দুর্বল দৃশ্যমানতা এবং পিচ্ছিল রাস্তার কারণে বর্তমানে অনেক যানবাহন নিরাপদ যাত্রার জন্য অপেক্ষা করছে। যদিও বরফে ঢাকা সিকিম দেখতে পেয়ে খুশি পর্যটকরা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.